সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর রথতলার গঙ্গার ঘাট। হ্যাঁ বন্ধুরা, এই গঙ্গার ঘাটটা কিন্তু হচ্ছে রানী রাসমণি গঙ্গার ঘাট। হ্যাঁ বন্ধুরা, এবং এই যেই রানী রাসমণি ঘাট, এই ঘাটের পাশেই কিন্তু অবস্থিত রয়েছে একটি মা কালীর মন্দির, যেই মা কালীর মন্দিরটি কিন্তু পুরো দক্ষিণেশ্বরের যেই কালী মন্দির সেই মন্দিরের অনুকরণেই তৈরি করা। ভেতরে কিন্তু মা কালীর একটি অপূর্ব সুন্দর বিগ্রহ রয়েছে, যেটা কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এবং তার সঙ্গে কিন্তু গঙ্গার ঘাটেই অবস্থিত রয়েছে বাবা মহাদেব এবং ভগবান শ্রী রাম, সীতা এবং লক্ষ্মণ ঠাকুর এবং হনুমানজির একটি মন্দির। এবং তার সঙ্গে কিন্তু বন্ধুরা এই ঘাট থেকে কিন্তু একটুখানি এগোলেই সামনে রয়েছে ফুচকা পাড়া বা ফুচকা গ্রাম, যেখানে পাওয়া যায় কিন্তু 10 টাকার 10টা ফুচকা। সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, তো চলুন যাওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর রথতলার রানী রাসমণি ঘাটে, এবং এই ঘাটের যে ঘাট চত্বর সেই অংশটা কিন্তু আমি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো, তার সঙ্গে ফুচকা গ্রামও ঘুরিয়ে দেখাবো এবং এই যে মন্দিরটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্দিরটা দেখাবো। সো বন্ধুরা চলুন প্রথমে মা কালীর এই অপূর্ব সুন্দর মন্দিরে আমরা প্রবেশ করি। মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বরের যে মা ভবতারিণীর মন্দির সেই মন্দিরের অনুকরণেই তৈরি করা। চলুন আমরা মন্দিরের ভেতরে এবার প্রবেশ করি, ধীরে ধীরে এগিয়ে যাই। মন্দিরের পাশে কিন্তু একটি ঠাকুর শ্রী রামকৃষ্ণেরও মন্দির হচ্ছে, সেই মন্দিরটা কিন্তু এখনো অনেকটা কাজ বাকি। চলুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি, খুব সুন্দর মন্দির। আর একদম বন্ধুরা আপনারা যখন মন্দিরের ভেতরে প্রবেশ করবেন, মন্দিরের সামনেই কিন্তু দেখতে পারবেন একটি যজ্ঞকুণ্ড রয়েছে, দেখুন। আর বন্ধুরা চলুন এবার আমরা শিব ঠাকুরের যে মন্দির সেই মন্দিরটা দেখে নিই। এই মন্দিরের সঙ্গেই কিন্তু সংযুক্ত রয়েছে শিব মন্দিরটাও। দেখুন এখানে কিন্তু বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ অবস্থিত। এখানে কিন্তু বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ বিরাজমান। আর মন্দিরের ভেতরে কিন্তু আপনারা মা কালীর একটি অপূর্ব সুন্দর বিগ্রহ দর্শন করতে পারবেন।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু বন্ধুরা মন্দিরটা। আপনারা কমেন্টে লিখে দিন জয় মা কালী। আর বন্ধুরা এই মন্দিরের পাশেই কিন্তু যেই রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির ছিল, সেই মন্দিরে কিন্তু তার বিগ্রহও রয়েছে, বিগ্রহটা দেখালাম। আর বন্ধুরা একদম এই দুই মন্দিরের পাশেই কিন্তু অবস্থিত হচ্ছে রানী রাসমণি ঘাট, যেখান থেকে গঙ্গার যে দৃশ্য সেই দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু জোয়ারের সময়, এখন কিন্তু জল বাড়বে। আর বন্ধুরা একদম গঙ্গার ঘাটের সামনে কিন্তু আরেকটি মন্দির অবস্থিত, বাবা মহাদেবের মন্দির এবং রাম এবং মা সীতার মন্দির এটা। চলুন আমরা দেখব। এই দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু অপূর্ব সুন্দর ভগবান শ্রীরাম, লক্ষ্মণ এবং মা সীতার একটি বিগ্রহ রয়েছে এবং হনুমানজিরও কিন্তু বিগ্রহ রয়েছে এখানে। দেখুন বন্ধুরা, আর হনুমানজির কিন্তু বিগ্রহ আরেকটি এখানে পঞ্চমুখী হনুমানজির বিগ্রহ রয়েছে। প্রতিটি বিগ্রহ কিন্তু খুব সুন্দর। আর বন্ধুরা এখানে কিন্তু একজন ঋষিরও বিগ্রহ রয়েছে। এই ঋষি কে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানান। দেখুন বন্ধুরা, ঋষির পাশে কিন্তু একটি বাবা মহাদেবেরও মূর্তি ছিল। আর এই যে সেই গঙ্গার ঘাটটি। আর বন্ধুরা গঙ্গার সামনে কিন্তু আরেকটি মন্দিরও রয়েছে। আর এই প্রত্যেকটি মন্দির কিন্তু পাশাপাশি। এই মন্দিরটা কিন্তু সীতারাম বাবাজির মন্দির। দেখুন বন্ধুরা, আর এই যে বন্ধুরা শিব মন্দির, যেটা আমি বললাম রয়েছে, খুব সুন্দর শিব মন্দিরটা। আর বন্ধুরা এই যে গঙ্গার ঘাট, এই গঙ্গার ঘাট থেকে আপনারা বাইরের দিকে কিন্তু বেরোলেই কিন্তু দেখতে পারবেন ফুচকা গ্রাম। সেই অঞ্চলে কিন্তু প্রতিটি বাড়িতে ফুচকা বিক্রি হয়। হ্যাঁ বন্ধুরা, আর এখানে কিন্তু 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আর বন্ধুরা, এর মধ্যে আমি আপনাদের জানিয়ে রাখি এখানে আপনারা কিভাবে আসবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কল্যাণী থেকে আসতে পারেন। কল্যাণী থেকে আসতে গেলে আপনাদের প্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশনে এসে 27 নম্বর বাসে করে চাইলে আপনারা রথতলায় নেমে যেতে পারেন। সেখান থেকে কিন্তু টোটো করে আপনাকে আসতে হবে এই গঙ্গার ঘাটে। আর আপনারা চাইলে কাঁচরাপাড়া থেকেও আসতে পারেন। কাঁচরাপাড়া স্টেশন থেকে কিন্তু আপনারা টোটো কিংবা অটো করে চলে আসতে পারেন এই রানী রাসমণি গঙ্গার ঘাটে। আপনারা কল্যাণী মেন স্টেশন থেকেও আসতে পারেন, তবে সেক্ষেত্রে টোটো বা অটোর ভাড়া কিন্তু অনেকটাই বেশি লাগবে। আর বন্ধুরা, এখানে কিন্তু চাটনি ফুচকা 10 টাকায় 5টা পাওয়া যায়। এখনও কিন্তু বন্ধুরা অনেক জায়গা রয়েছে যেখানে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। তার মধ্যে কিন্তু এই যে ফুচকা গ্রাম বা ফুচকা পাড়া, এটি কিন্তু অন্যতম। আর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটি ফুচকা স্টলের ব্যানার দেওয়া রয়েছে। দেখুন কত রকমের ফুচকা এই স্টলটাতে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।